মানুষ যখন পাওয়ারে থাকে তখন আসলে নিজের পিঠ বাঁচাতে ব্যস্ত থাকে সবাই, সরকারি হোক বেসরকারি হোক। যখন পাওয়ার থেকে নেমে আসে তখন থলে ভিতর থেকে বিড়ালগুলি বের হয় যে অমুক হয়েছে তমুক হয়েছে। আমার কথা হলো পাওয়ার থাকা অবস্থায় কেন দেখা হয় না? উনি আমার একটা বড় পজিশনে ছিলেন, সুতরাং কারো সাহস ছিল না ওনার এগেনস্টে বলা। উনি যেহেতু নমে নেমে গেছেন, খোঁজ করে দেখা যাচ্ছে যে বাংলাদেশের অর্ধেকই বাংলাদেশি ওনারা, বিভিন্ন জায়গাতে এইটা সেটা ও বাড়ি ঘর। আমার কথা হলো সরকার তো পারতো, তাই না? পাওয়ার থাকা অবস্থায় যদি ইনভেস্টিগেট করতো, দুদক দেখতো জিনিসটা আসলে কোত্থেকে এত টাকা আসতেছে, তাই না? ব্যাংকে রাখলে তো ব্যাংকের ব্যাপারে বাংলাদেশ ব্যাংক তো জানেই কার কত টাকা আসে না সম্ভব, ঠিক আছে না? এখন মনে করো যে কোনো ব্যাংকে আপনি ডিপোজিট করতে যাবেন, অল্প কিছু টাকা আপনার ন্যাশনাল আইডি চাচ্ছে, এটা চাচ্ছে, তো ব্যাংকে এগুলো জানে না? জানে। বাংলাদেশ ব্যাংক জানে না? জানে। প্রত্যেকটা মহলই সব কিছু জানে, কিন্তু ওই যে বলেন উপর থেকে চাপ, কিছুই বলতে পারে না। যখন পাওয়ার থেকে নেমে আসে তখন থলে ভিতর থেকে বিড়ালগুলি বের হয় যে অমুক হয়েছে তমুক হয়েছে। আমার কথা হলো পাওয়ার থাকা অবস্থায় কেন দেখা হয় না যে কি করতেছে কি করতেছে না, তাই না? এখনও যে বিভিন্ন মহলে যারা আছে এখনও যে উনাদের ভিতরে এরকম কেউ নেই বলা মুশকিল। যখন এরা নামবে তখন দেখা যাবে আরে ওনার তো মালয়েশিয়াতে বানায়, ওনার লন্ডনে বাড়ি, কেন বাবা এতদিন কি তোমরা ঘুমাইছো? জিনিসটা এরকম না।
আচ্ছা, আপনি এটা কি বেনজিরের কথা বলছেন?
হ্যাঁ, একটা ছোট উদাহরণ দিয়ে বললাম, উনি তো অনেক বড় পোস্টে ছিল, তাই না? ছোটোখাটো পোস্টে ছিল না, তো ওনার হাতটা ওইরকমই ছিল, সাধারণ মানুষের অনেক নাগালে বাইরে ছিল। সুতরাং এই যে ব্যাপারগুলো এটা গভর্নমেন্ট অনেকটাই জানতো, জানতো না?
এই যে র্যাবের একজন প্রধান, আমরা যাদেরকে খুব শ্রদ্ধা বা ভালোবাসা দিই, যাদেরকে আমরা খুব কাছের মানুষ মনে করি, প্রশাসন তো আমাদের কাছের মানুষ অবশ্যই, যারা আমাদেরকে সেফটি দেয়, তারা যদি এইসব কর্মকাণ্ড করে থাকে তাহলে আমরা কার কাছে যাব?
হ্যাঁ হ্যাঁ। এখন মানুষের আসলে ভরসা কমে আসতেছে, কারণ হলো এইসব বড় মাপের মানুষ যদি এরকম হয় তো সাধারণ মানুষ আর কী হবে? আপনার নর্মালি এটা চিন্তা করে দেখেন।
তাদের বিষয়ে কি বলা উচিত আপনার?
আসলে সবাইকে সচেতন হতে হবে, না হলে এই জিনিসটা কখনো কমবে না, বরঞ্চ আরও বাড়বে। ঠিক আছে, জি, thank you. এটা বেসিক্যালি এখন মানুষ এতটা ব্যস্ত, এগুলি নিয়ে এখন সময় হয় না। আমাদের যেমন পাশের দেশে কিছু অল্প কিছু যে কোনো জিনিসের মূল্য বৃদ্ধি হলে সেক্ষেত্রে তারা প্রোটেস্ট নিয়ে নেমে যায়, আর আমাদের সেই দিন দিন সে ক্ষমতাটা হারিয়ে ফেলতেছে মানুষ। রোডে নামবে বা কোনো একটা জিনিসের জন্য প্রোটেস্ট করবে, কারণ মানুষের ওই ক্ষমতাটা আস্তে আস্তে কমে আসছে।
কেন?
এটা একমাত্র কারণ হলো আপনার যেমন ধরেন আপনি যদি বলেন মানে পলিটিক্যাল সেন্স থেকে না, মানুষের যে রাইটটা ওটা কমে আসতেছে। মানুষ নির্বাচনে একটা দল নিয়ে আসে, যে কোনো দলই হোক, একটা পাওয়ারে থেকে পরবর্তী যখন প্রোটেস্টে যেতে পারে, যে কোনো জিনিস নিয়ে আন্দোলনে, ওই জিনিসটা কমে আসছে। সো এই কারণে মানুষ আসলে চারিদিক থেকে নিরাশ হয়ে এখনও পাঁচ টাকা বাড়ুক দশ টাকা কোনো একটা লাভ হয় না। রাস্তায় নামলেও মনে করেন যে মানুষ সরকারিভাবে ওটা প্রোটেস্ট করে ওটা বন্ধ করে দেওয়া হয়। সো আলটিমেটলি দেখা যাচ্ছে আপনার ধরেন ধরেন ইনফ্লেশনের কথা, মুদ্রাস্ফীতির কথা দেখেন, সেটা ছয় থেকে সাত পার্সেন্ট এমনি বাড়তেছে নর্মালি। সেকেন্ডলি আপনার যখন যে কোনো জিনিসের যখন একটা মূল্য বৃদ্ধি হয়, এইটা একটা এফেক্ট হয়। আবার সিন্ডিকেশন আছে, ইম্পোর্ট যারা করতেছে ওরা সিন্ডিকেট করেছে, ওভারঅল কিন্তু মানুষ সাফারার। সেদিক থেকে আসলে বলার কিছু নাই, সাধারণ মানুষ সব দিক থেকে মারা যাচ্ছে। বেতন কাঠামো এরকম বাড়তেছে না, সেকেন্ড হল মানুষের ইনকাম বাড়তেছে না, থার্ড হলো জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে। তো আলটিমেটলি শহরে থাকাও একটা কঠিন মানুষের জন্য হয়ে গেছে, গ্রামমুখী হচ্ছে মানুষ। তো ওভারঅল চাকরি বাকরি একই অবস্থা, খুব একটা বেতন মানুষের বাড়তেছে না, জিনিসের দাম বাড়তেছে। তো আলটিমেটলি মানুষ চারোদিক থেকে নিরাশ হয়ে যাচ্ছে, এটাই সব থেকে বড় ব্যাপার আর কি।
আহ ইদানিং একটা জানেন কিনা?
এটা তো আসলে সোশ্যাল মিডিয়াতে খুব লেখালেখি হচ্ছে বা বিভিন্ন, আসলে একটা সব থেকে বড় কথা হলো যে